পবিত্র কোরবানি ও অনভিপ্রেত বিভ্রান্তি। পবিত্র কোরআনের সূরা হজ সাতাশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত, সূরা আল বাকারা একশো ছিয়ানব্বই, আল ইমরান বিরানব্বই, সূরা মায়েদা দুই সাতাশ থেকে একত্রিশ এবং পঁচানব্বই থেকে সাতানব্বই, সূরা আনআম একশো একষট্টি থেকে একশো তেষট্টি, সূরা আস-সাফফাত একশো থেকে একশো আট নম্বর আয়াত, সূরা ফাত পঁচিশ, সূরা আল কাউসারের দুই নম্বর আয়াত এবং পবিত্র হাদিসের বিশ্লেষণে কোরবানির তাৎপর্য সুপ্রমাণিত। কোরবানি প্রসঙ্গে কতিপয় বিভ্রান্তি দূর হওয়া জরুরি। এক, কোরবানি হবে আল্লাহর নামে। বলা হয় অমুক অমুকের নামে, আব্বার নামে, শাশুড়ির নামে। অথচ কোরবানি একটি আর্থিক ইবাদত। ব্যক্তির নামে নয়, কোরবানি হতে হবে আল্লাহ তাআলার নামে। বলতে হবে অমুকের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে। পবিত্র কোরআনের নির্দেশ, তোমরা তা ভক্ষণ করো না যেগুলো আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জবাই করা হয়। সূরা আল আনআম আয়াত একশত একুশ। দুই, জিলহজের শুরুতে জবাই ও গোশত খাওয়া বন্ধ এমন নয়। জিলহজের চাঁদ ওঠার পর থেকে ঈদের দিন পর্যন্ত হাঁস মুরগি ইত্যাদি জবাই না করা, গোশত না খাওয়া এবং স্ত্রী সন্তান সম্ভবা হলে জবাইয়ের কাজ থেকে বিরত থাকার প্রচলিত রীতির কোনোই ধর্মীয় ভিত্তি নেই। তিন, মৌসুমি ব্যবসায় গরু গরু থাকে না। গরু মোটা তাজাকরণে হয় টাইগার, লায়ন, আদুরি বাহাদুর, বীর বাহাদুর, পঙ্খিরাজ, সম্রাট, যুবরাজ ইত্যাদি। মানুষের নাম পরিভাষা পশুর ক্ষেত্রে ব্যবহারে মনুষ্যত্বেরই অবমাননা ঘটে। সূরা বনি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে মানুষের শ্রেষ্ঠত্বের ঘোষণা এবং সূরা হুজুরাতের শিক্ষা সব উপহাসমূলক কাজ ত্যাগ এবং অপরকে মন্দ নামে ডাকা পরিহার করা। চার, বড় গরুর বড়াই। চর্বিবহুল বড় গরুর গোশত স্বাস্থ্য ঝুঁকি বা স্থূলতার শঙ্কা, লোক দেখানোর উপায় ও অপচয়ের বাহন। সাতজনের পক্ষ থেকে একটি গরু কোরবানির বিধান বাহুল্য ব্যয় পরিহারের শিক্ষা দেয়। প্রতিযোগিতার হীন মানসিকতা প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা স্মরণ করাচ্ছেন, জেনে রেখো, পার্থিব জীবন তো ক্রীড়া, কৌতুক, জাঁকজমক, পারস্পরিক সংঘাত ও ধনে জনে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ছাড়া আর কিছুই নয়। সূরা আল হাদিদ আয়াত নাম্বার বিশ। পাঁচ, এছাড়া কোরবানিতে অনভিপ্রেত বিভ্রান্তি। পশুকে লাল শালু, ঘণ্টা, পুষ্পমাল্য দিয়ে সাজানো এবং এদিক ওদিক ঘোরানো নিতান্তই কুসংস্কার। পশুর দাঁত ওঠা নয়, পশুর সঠিক বয়সটা জরুরি। পশুর খাদ্যনালী, হাড়, মাথার খুলি, শিং ইত্যাদি বাড়ির সামনে বা জঙ্গলে গাছে ঝোলানোর মাধ্যমে অপশক্তির হাত থেকে রক্ষা অথবা বরকতের মনে করা অবান্তর কর্ম।